গাইস সবাই কেমন আছো?
হ্যালো,
আমরা সবাই কালো আর সবাই ভালো।
আমরা সবাই ভালো আছি।
বলো হ্যালো গাইস বলে দাও। তো চলো, স্বাগতার মন খারাপ, মনটা একটু আনন্দ ফ্রি করে দিব কি করে বলো তো? তো বাংলাদেশের এক দিদিভাই পর্তুগালে থাকে। এই দেখো স্বাগতার মন ভালো হয়ে গেল মাসিমণির কথা শুনে। বাংলাদেশের এক দিদিভাই পর্তুগালে থাকে, তো বাইরে থাকে, বাইরে থেকে অনেক কিছু স্বাগতার জন্য পাঠাতে চায়, তো পাঠাতে পারে না। তার জন্য দিদিভাই আমাদের জন্য, মানে আমাদের স্বাগতার জন্য কিছু টাকা পাঠিয়েছে, 1100 টাকা পাঠিয়েছে। বলেছে স্বাগতা যা যা খেতে ভালোবাসে স্বাগতাকে কিছু কিনে দিতে পছন্দ মতো। চলো আমরা স্বাগতাকে আজকে নিয়ে শপিং মলে যাচ্ছি। অনেকে ভাবছো যে আমরা এটা ওটা কিনছি আর প্রমোট করে দিচ্ছি, প্রমোটের জন্য না। ওই দিদিভাই আমাদের আজ থেকে না, আজ থেকে 5-7 বছর আগের থেকে যখন থেকে আমি ভিডিও করি তখন থেকে আমার ভিডিও দেখে, তখন থেকে ভালোবাসে। তো অনেকে ভাবে যে প্রমোট করার জন্য 1100 টাকা দিয়েছে বলে ভিডিওটা করছি, কিন্তু না, আমাদের মনে হলো যে ভিডিওটা করা উচিত আর আমাদের বলা উচিত, সেজন্য বললাম। কারণ দিদিভাই বাইরে থাকে, তো দিদিভাই আমাদেরকে বলেনি, তো আমাদের মন খুশিতে আমরা ভিডিওটা করছি। দিদিভাই 1100 নে বল বল বল।
ও কি খেয়েছে দেখো, তুমি কি খেয়েছো বলো, মুখে বলো, মুখে বলো।
তো স্বাগতার জন্য অনেক কিছু ফলমূল কিনে এনেছি, সেগুলো দেখানো হয়নি। তো চলো শপিং করে আসি, আর কি কি আনছি তোমাদেরকে দেখাবো। বলে দাও, বলে দাও এটা কি বলো। তো দেখো লেস, কে খাবে? আমি খাবো। রাগ করেছে, চলো শপিং মলে নিয়ে যাই, তাহলে ঠিক হয়ে যাবে, রাগ ভেঙে যাবে। চলো।
চলো
অনিত কারণই tick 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 octopus.
চলো, তো আমরা
Shopping মলে চলে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। তো মেয়েকে একজন গিফট করেছে টাকা, কিছু টাকা, সেই টাকাতে মেয়েকে কিছু কিনে দেবো আর আমরাও কিছু কিনবো। তো চলো যাওয়া যাক।
বিশাল মার্কেট,
চলো আমার সাথে। হ্যালো গাইস বলে দাও।
Buy one get one free অফারে। হ্যাঁ ডিয়ার কাস্টমার, ঠিকই শুনেছেন, একটি জুস মাত্র 149 টাকায়। এবং আরো পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের জুস, যেমন Be Natural real fruit juice, এগুলো পেয়ে যাচ্ছেন দুর্দান্ত অফারে। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের গ্রাউন্ড ফ্লোরে আর নিয়ে নিন আপনাদের আকর্ষণীয় অফারটি।
তো হ্যালো গাইস চলে এসেছি শপিং মলে। তো চলো তোমাদের সঙ্গে আরো দেখাচ্ছি সব কিছু। এখানে দেখো কি আছে।
ধন্যবাদ। Welcome to Vishal Megamart.
Hello guys বলে দাও।
Dear customer, এই সামারে নিয়ে এসেছে জুসের উপর দুর্দান্ত এবং ধামাকা অফার। কিনুন 85 টাকা দামের Bulbul juice buy one get one free অফারে। হ্যাঁ ডিয়ার কাস্টমার, ঠিকই শুনেছেন, একটি জুস কিনুন আরেকটি জুস পেয়ে যান সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও welcome to Vishal Megamart. Dear customer, এই সামারে নিয়ে এসেছে জুসের উপর দুর্দান্ত এবং ধামাকা অফার।
হ্যালো গাইস, তো দেখো এই যে দেখো স্বাগতা চশমা পরবে।
কিনুন 85 টাকা দামের Bulbul juice buy one get one juice পেয়ে যান সম্পূর্ণ বিনামূল্যে।
স্বাগতা স্বাগতা।
এছাড়াও পেয়ে যাচ্ছেন 4 পিস জুসের বোতল মাত্র 149 টাকায়।
হ্যালো গাইস,
এবং আরো পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের জুস, যেমন Be Natural real fruit juice, এগুলো পেয়ে যাচ্ছেন দুর্দান্ত অফারে।
তুমি পরে দেখে দাও একটা,
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের গ্রাউন্ড ফ্লোরে আর নিয়ে নিন আপনাদের আকর্ষণীয় অফারটি।
মুখই তো দেখা যাচ্ছে না।
ধন্যবাদ।
টাকায়। এবং আরও পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের জুস, যেমন বি ন্যাচারাল রিয়েল ফ্রুট juice. এই গ্রাউন্ড ফ্লোরে আর নিয়ে নিন আপনাদের আকর্ষণীয় অফারটি।
কি এটা? ছাতা?
ধন্যবাদ।
ও,
Welcome to Vishal Megamart. Dear customer, এই সামারে নিয়ে এসেছে জুসের উপর দুর্দান্ত এবং ধামাকা অফার।
কি সুন্দর দেখাতে শুরু করে দিয়েছো।
কিনুন 85 টাকা দামের ফুল বন্দুক buy one get one free অফারে। হ্যাঁ ডিয়ার কাস্টমার, ঠিকই শুনেছেন, একটি জুস কিনুন আরেকটি জুস পেয়ে যান 50 টাকায়।
কার জন্য?
এবং আরও পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের জুস, যেমন বি ন্যাচারাল রিয়েল ফ্রুট juice, এগুলো পেয়ে যাচ্ছেন দুর্দান্ত অফারে।
ও কি সুন্দর রে, তাই তো। এইগুলাও বাহ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের গ্রাউন্ড ফ্লোরে আর নিয়ে নিন আপনাদের আকর্ষণীয় অফারটি।
ও তাই তো।
ধন্যবাদ। Welcome to Vishal Megamart. Dear customer, এই সামারে নিয়ে এসেছে জুসের উপর দুর্দান্ত এবং ধামাকা অফার।
হুম
কিনুন 85 টাকা দামের ফুল বোমে। হ্যাঁ ডিয়ার কাস্টমার, ঠিকই শুনেছেন, একটি জুস কিনুন আরেকটি জুস পেয়ে যান সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পেয়ে যাচ্ছেন 4 পিস জুসের বোতল মাত্র 149 টাকায় দুর্দান্ত অফারে। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের গ্রাউন্ড ফ্লোরে আর নিয়ে নিন আপনাদের আকর্ষণীয় অফারটি।
দেখো আমি ব্লগ করছি না, আমার মেয়ে কিন্তু ব্লগ করছে।
হুম, কি সুন্দর। মা মেয়েতে কেনাকাটা করতে শুরু একদম। এটা এটা সবই নেবে মা বেটিতে একদম পুরোটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও। দেখে দেখে দেখে
তো দেখো এখানে এসে মেয়ের পুতুল পছন্দ হয়ে গেছে, দেখো কত সুন্দর।
দেখে দেখে দেখি, দেখা তো, তুমি দেখা দেখে।
বলে দাও বলে দাও।
ছাতা এদিকে এদিকে এদিকে। তো কি কিনবে শপিং মলে তো ভেবে পাচ্ছে না। তোমার পুতুল, বাহ খুব সুন্দর তো। মা মেয়েতে কেনাকাটা করতে ব্যস্ত। কি এটা?
মাইক্রোওভেন।
মাইক্রোওভেন। হ্যাঁ
আসো এদিকে আসো স্বাগতা, এদিকে আসো। ঢুকি দাঁড়াচ্ছে দেখো, ওরটা দেখো।
হ্যাঁ, ওদিকে আছে, এদিকে এদিকে।
আস্তে আস্তে নেমে আসে, দেখতে হবে না তখন।
তো গাইস, হ্যালো গাইস, তো কি গাইস
এই যে দেখো জোরে বলো। এই দেখো পুতুল ও নিবে এটা বলছে।
এটা?
কোনটা পুতুল বলে দাও, দেখিয়ে দাও। এখন আর আমাকে ব্লগ করতে হবে না, ওই সব কিনে দেখিয়ে দিচ্ছে বারবার করে তাড়াতাড়ি।
স্বাগত, এই যে 99 টাকা এটার দাম, ভালোই তো।
ট্রেন চলো চলো চলো। কে রে, এটা কে গাড়ি চালাচ্ছে?
উঠে উঠে নিয়ে যাও না, এদিক দিয়ে দেখি আমি। স্বাগত পায়ে পায়ে চলো। হ্যাঁ হ্যাঁ, দিয়ে 99 টাকা। আর ওখানে কত বলছিল? 50 টাকা। আর একটা ব্যাগ সিস্টেম, এটাই ভালো। ব্যাগ সিস্টেম, ব্যাগ ব্যাগ
হ্যাঁ স্বাগতা,
নিবি না?
বলো বলো স্বাগতা, টাকা ওদিকে, বলো বলো, এদিকে এদিকে
দেখ কত বড়। বল হ্যালো গাইস, ধরো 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 ধরো, বলে দেখো।
স্বাগতা এদিকে।
হ্যাঁ
কোনটা ভব, কোনটা ভব, কোনটা ভব?
কত কি রে ওরে, পদ্মাগুলো দেখতে হবে। হ্যালো গাইস, তো আমাদের শপিং করা কিছুটা হয়েছে আর হয়নি, আবার আবার কালকে আসবো। চলো আমার মেয়ে দেখো ওর যে বলে দাও। হ্যাঁ হ্যালো গাইস, তো আমাদের শপিং করা শেষ, তো বাড়িতে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি আসছে। আর দেখো এত কিছু জিনিস ছোট ব্যাগে এঁটে গেল। তো চলো যাওয়া যাক,
তো মেঘ উঠেছে, তাড়াতাড়ি করে দৌড়াচ্ছে মা বিড়িতে।
কারণ বৃষ্টি আসছে, ভিজে যাবো, তখন কি হবে অবস্থা। আর ওই যে দেখো গাড়িও চিনে।
আমরা পাচ্ছি না, আমরা শপিং করে এলাম, দেখো বাপরে কি ভারী। তো চলো কি আছে না আছে দেখাচ্ছি।
ওরে বাবারে কি
ওই যে ভিডিওতে দেখা হবে, জুতোটা খুলে নেই। হ্যালো গাইস, তো তোমাদেরকে আমি একটা সত্যি কথা বলি, একজন দিদিভাই আমাদেরকে আমরা শপিং করে চলে এসেছি। তো একজন দিদিভাই আমাদেরকে স্বাগতাকে 1100 টাকা পাঠিয়েছে। তো স্বাগতার যা যা খাওয়ার পছন্দ সেইগুলো আনতে বলেছে। তো তার মধ্যে আমরা অনেক কিছু এনেছি, আগে বল, বেড, যা যা স্বাগতা ভালোবাসে খেলার জিনিস সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন দেখাচ্ছি কি কি নিয়ে আসলাম। তো এই যে দেখো স্বাগতার জন্য লেস নিয়ে এসেছি।
খাবো।
ও খাবা?
Thank you বলে দাও।
Thank you বলো, বলো thank you বলো, মাসি thank you বলে দাও, বলো মাসি thank you, মাসি বলো, বলো আমার খুব ভালো লাগছে টেস্টি খেতে, কেমন খেতে
thank you, বলো মাসিকে লাইক করে দাও, বলো লাইক
বলো। মাসির ভিডিও সবাই লাইক করে দিবা, শেয়ার করে দিবা, কমেন্ট করে দিবা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি ফার্স্ট এখানে একটা স্বাগতের জন্য জামা নিয়েছি
পাস দিলে।
ফার্স্ট। তো এই যে দেখো স্বাগতার জন্য একটা নর্মাল জামা নিয়েছি, কারণ প্রচন্ড গরম, তার জন্য এটা ওর পরা হবে বাড়িতে। এই জামাটা নিয়েছি, জুম জুম করে শুধু একটা একটা করে দেখাবো, ভালো হবে। আমার আবার চেহারাটা বেশি বুড়ো দেখাবে না। তো একটা জামা দেখলে, আর স্বাগতাকে বাড়িতে পাস্তা করে দিব, তার জন্য পাস্তা নিয়ে নিলাম স্বাগতার জন্য 2 প্যাকেট পাস্তা। আর সয়াবিন খেতে ভালোবাসে স্বাগতা, কাঁচা সয়াবিন দিলেও খুব ভালোবাসে। তো আমাদেরও খাওয়া হবে, ওরও খাওয়া হবে, তার জন্য নিয়ে নিলাম 2 প্যাকেট সয়াবিন। আর এখানে নিয়েছি 5টা বিস্কুট, কারণ আমাদের বিস্কুট কিনতে যাওয়া হয় না এত, তার জন্য নিয়ে নিলাম, কারণ অনেকটা দূর আমাদের বাড়ি থেকে দোকান টোকান, ভালো দোকান টোকান, তো এর জন্য নিয়ে নিলাম 5টা বিস্কুট। তো দেখো সোনামা খেতে ভালোবাসে, তার জন্য। আর এই যে নিলাম এখানে চকোস, সোনামার জন্য 2 প্যাকেট চকোস নিলাম, একটা সঙ্গে একটা ফ্রি ছিল, তার জন্য 2 প্যাকেট নিয়ে নিলাম। তোমাদের দেখো স্বাগতার জন্য একটা বল নিয়ে আসা হয়েছে, দেখে দাও, বলো এটা কার বল? তা আমাদের। দেখো এটা কে খেলবে? আর এই যে নিয়ে এসেছি, প্যাকেটটা খুলে দেওয়া হয়েছে, কারণ ও আগে দেখা শুরু করে দিয়েছে। তো এই যে বেট আর বল, এটা দিয়ে খেলবে। কে খেলবে ব্যাট বল? কে খেলবে? তো চলো তোমাদেরকে আরো দেখাচ্ছি, খেতে ভালোবাসে তার জন্য নিয়ে এসেছি। দেখো তোমরা খাবে, চলে আসো।
কে কে খাবে এগুলো? এটা এটা কে? এটা কি জুস? জুস কে খাবে? তো দেখো এই যে জুস নিয়ে আসা হয়েছে, স্বাগতা খাবে বলছে। দেখো তো আমাদের এইগুলো ছোট বাজার ছিল।
টাটা মাসিকে টাটা করে দাও, টাটা মাসি, বাই বাই।
স্টপ করো, স্টপ করো, স্টপ করো।
উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও।
তুমি উমা দিয়ে দাও একটা, I love you বলে দাও, আমি তোমাকে ভালোবাসি বলে দাও। কেমন করে ভালোবাসা লাভ দিয়ে দাও তো মাসিটাকে, বলো মাসি লাভ লাভ, দুই হাতে তুমি সুন্দর করে লেজটা রাখ, লেজটা রেখে লাভ বলে দাও। হ্যাঁ দুই হাতে লাভ দেখিয়ে দাও কেমন করে লাভ, লেজটা রাখো, হ্যাঁ লাভ। তো একদিনে তো সব বাজার হয়নি, আরো এনেছিলাম স্বাগতার জন্য শ্যামাই, ফলমূল সবকিছু, মানে ও যা যা ভালোবাসে সবকিছুই খাওয়ানো হয়েছে। সেই 1100 টাকা দিয়ে আমরা খাইনি, তো ওই দিদিভাই দিয়েছিল স্বাগতার জন্য, স্বাগতার জন্য যতটা পেরেছি এনেছি। তো সবটা ব্লগে দেখানো হয়নি, কারণ কখন করেছি কখন না করেছি দেখানো হয়নি, অনেক কিছু এনেছিলাম। তো ধন্যবাদ দিদিভাই। আর দিদিভাই এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, সবাই সবার পাশে থেকেও একা কোনো দিনও বড় হয় না, সবার স্নেহ ভালোবাসা তোমরা সবাই সবাইকে নিয়ে বড় আমি সেটাই চাই। হ্যাঁ আচ্ছা, কি খাবা,
তো এই দিদিভাইয়ের চ্যানেলটা এই যে এখানে দেখানো যাবে।
কি খাবা বলো? তো এই যে দেখো এখন বিস্কুটও খাচ্ছে, বলছি না ও কখন কি খায় বলা মুশকিল, ওর মন খুশি। নাও
তো টাটা করে দাও, বলো টাটা বাই বাই। সদা টাটা করে দাও।
কেমন খেতে? খেতে কেমন? ভালো। তো স্টপ করো একটু। তো এই যে দেখো এই দিদিভাই, তো এই দিদিভাই আমাদেরকে স্বাগতার জন্য 1100 টাকা পাঠিয়েছে। তো সেই টাকাতে আমরা অনেক কিছু কিনে দিলাম স্বাগতাকে। তো দেখো দিদিভাইকে দেখতে খুব সুন্দর লাগে, একদম পুতুলের মতন। আগের ছবিগুলো দেখলে না খুব ভালো লাগে আরো। তো চলো দেখাচ্ছি, দাও আইডিটা দেখা।